এই বিড়ালের বাচ্চাটা মারা গেছে। বিড়ালের বাচ্চা এই যে এইটি, এ হলে গা বাচ্চা সহকারে দুটি বাচ্চা সহকারে কিনা ফালা দিয়ে গেছিল। ফালা দেওয়ার পর ওই বাচ্চা মরে যাওয়ার পর এর কাছে গেল দুধ খাওয়ানোর লাগে, কিন্তু দুধ হলে ওই বাচ্চা খাইল নাই। পরে বুড়িনি কিছু কইল না, বুড়িনি কি এই এই বিলি ধরে ধরে ময়ূর মরে যাওয়ার পর ওই বাচ্চা ও লিয়ে নেয়, এসে লিয়ে নেয় আর চাবির দেয় না। এদের মধ্যে আটকা আটকা দেই, ওই বুড়িনি দুধ দেয় না। বুড়িনি আর পেট ভরে মাছ খাবি তবে গাগা বাচ্চা দুধ দিবি। বাচ্চা আবার এমন জারিয়ে আছে, বাচ্চা দুধ না চাটা পরিমাণে যতক্ষণ গা না চাটবি আদর না করবি এতক্ষণ বাচ্চা দুধ খায় না, বাচ্চা দুধ খায় না। এখন শুয়ে রয়েছে, ও মেয়ে ছালটা ওই খালি শুয়ে শুয়েই থাকে, কিন্তু শীত কায় থাকে যে একটু দুধ দিবি তা দেয় না। এ যে চোখ মুখ কেমন হয়ে গেছে খাওয়া মানে, এ তো গায়ের দুধও খাওয়া শেখে নেই, কোনো মাছ টাছও খাওয়া শেখে নেই। আমি বে কী করবো? ও যে একজন যার একটা অসুস্থ যে শুয়ে রয়েছে, আর দুইটি আছে, চারটি হয়েছিল বাচ্চা। তো এখন আমি দুধ খাচ্ছে না, খাবি দেয় না, ও দুধ বসে ঠাইসে বসে থাকে, এতই খাওয়াই নিয়ে খাওয়াই, দুধ বুক ভরা, কিন্তু এতই খাওয়াই নিয়ে খাওয়াই তা ওই বাচ্চা ওই খাওয়াটা পরেই কিন্তু কো এক চাটন কি দেয় কি না দেয় জবা করে বসে থাকে। তো বাচ্চাদের হয়তো জোর করে একটু খাবি তাও খায় না, ওই মা যতক্ষণ আদর না করে এতক্ষণ খায় না। সেজন্য আস্তে আস্তে শুকিয়ে যায়, যে দুর্বল হয়, মারা গেল, মারা গেল। তো এটা সব বেড ছালে ছিল চার দিন। ওই আমার নতুন মারিয়ে গেছে। আর একটা বিড়াল আছে, বিদেশি বাচ্চাই হয়েছে, এইগুলি গা বড় বড় পশম, এরা হবি, কিন্তু অথচ বাঁচাবি পাচ্ছি না, যে ওটা তো লড়তেইছে না, উঠতেইছে না। এই যে একজন তো এরম তার চোখ টোক কাবা হয়েছে, মানে খাওয়া মানে হলি পারে ওই যে চোখ অবা হয়, চোখ চোখ দিয়ে আটকে থাকে, চোখ দিয়ে পোজের মতন বাড়ায়। মুসা দেই, ধোয়া দিই, মাও চাটি চাটি দেয়, চোখ মুখ কামড় দিয়ে দিই, কামড় দিয়ে চাটি দেয়, আমি মুসা টুসা দিই। তো এই বিড়ালটা তো মারা গেল। নদন মরেই পাগল হয়ে গেছি। আল্লাহর কাছে কতই করে যে এই তিনটে বাসা দাও। নদনের কথাটা ভুল হবি তো, নদনের কথা আমার ভুল হয় না। যে বুড়িনি, বুড়িনির বয়স তো মেলাই হয়ে গেল, বুড়িনি কখন বা চলে, বুড়িনি একটা স্মৃতি লাগিয়ে থুয়ে যাই পেলে। বুড়িনি খালি করে কি, এই বাচ্চা হলি পরেই ওই সেই কত বছরে আগে ওই বাচ্চা আসিল, কি হয়েছে পেটে ও হলে কাইঠায় শিবির পান না।
উপর হায়া খালি শয়, উপর হায়া যে বসে থাকে আবার দুধ আর না খাড়া থেকে দেয়, তাছাড়া দিবি পারে না। কি হয়েছে ব্রেনটা? এই যে বাচ্চা, একটা বাচ্চা এই যে একটু লড়তিছে, ওরা তো লড়তিওছে না, খাচ্ছেও না কিছু নেই, এক আধটুক চাটে। এ তো মরিয়ে গেল। সকালবেলা মাছ আনবে গেছি আড়তে, তো এই মায়ের কাছে মানে খাঁচাম দিয়ে ভরিয়ে দিই কিনে, যে যাই হোক এক একটু কমে টমে না থাকবে নি। আর মায়ের চাপ লাগিয়ে আরো বেশি মরেছে, মায়ের চাপ দুর্বল যে, মায়ের চাপ লাগিয়ে আর মরে গেছে। ও জানের আল্লাহ আল্লাহ রে। ও বেটা তুই ওখানে খারবো খাল করবো, তুই ওখানে কি করিস ওরে বেটা, ওখানে কি করিস? ওরে খাল করে গাড়ি খাল করেছি, গাড়ি তো এখন খাল করেছি, কোদাল টোদাল সব নিয়ে আইছি, আমি গাড়ি থবো। আমার সোনার বেটা গাড়ি আমি আদর করি, আদর করে মানুষ করি। কালকে শিয়ালে ধরে সব কামড়া কুমড়িয়ে, এই যে এই বাচ্চাটাকেও কামড়াইছে, বিড়াল গুনি কামড়াইছে শিয়াল। কাল খেপা শিয়াল এই জায়গাটা আইছিল, ও যে ওটা যে মানে আজ প্যারালিস না কি হয়েছে, শুয়ে রয়েছে বেটা, লড়ি পাচ্ছে না, খালি ঠ্যাং খায় ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এই যে সবাই এক করে রাতে শুয়ে সাথে এখানে শুয়ে আসিল, এই কুত্তেক ধরে কামড়ে, এরা যে এখানে শুয়ে শুয়ে থাকে রাতে, এখান দিয়ে শুয়ে থাকে সব, হ্যাঁ করে করে শুয়ে থাকে। এ মাটি খাইস নে বেটা, মাটি খাইস নে, মাটি খায় না বেটা। মন প্রাণ খারাপ, কিছুই করি মন কয় না, কোনো তাই কোনো কোনো কাজ কাম কিচ্ছু করি মন কয় না, ভালো লাগে না। আমার নদন মরে গেছে, বাঘিনী মরে গেছে, আমার কোলের বেটা মরে গেছে। কোলের বেটা মানে তো বিড়াল, কোলের বেটা কোলের বেটা কলি ভাই বেটা চলে আইসে, কত সুন্দর করে চলে আইসে বেটা। কোলের বেটা কোলি নদন কলি পরে নদন নদন আমার কোনেই চলে গেল আমার নদন, নদনের লেগে নদনের কথা আমি ভুলতে পারিনি।